কামড়ে ফেলাইতেছে যে নিয়ে।
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি চিংড়ি মাছ ভুনা টমেটো দিয়ে। অলরেডি আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। যাও তুমি জামা পরে আসো রাইসা, সুন্দর জামা পরে আসো গা, যাও। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো কুচি। আমার টমেটোটা একটু গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব পানি মশলাটা কষানোর জন্য। কি খাবা? ওষুধ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, আদা জিরা রসুন একসাথে ব্লেন্ডার করা। এবার পাঁচ সাত মিনিট মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য টক দই। এই টক দই দেওয়ার কারণে চিংড়ি মাছটা অনেক স্বাদে গুণে স্বাদ বেড়ে যায় আর কি। আমার মশলাটা কষানো শেষ, এবার দিয়ে দিব চিংড়ি মাছ।
কি হয়েছে? কি চাও তুমি? কি চাও? কি তুমি না নিয়ে গেলা? আপু তো চাইতেছে না, আপু তো একবারই নিছে। রাইসা, তুমি কেন দুষ্টামি করতেছো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দিতেছি। আমার চিংড়ি মাছটা কষানো শেষ, এবার পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর আর একটু নেড়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। এ পর্যায়ে এসে আমি লবণটা চেক করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। নেড়ে চেড়ে পানিটা ঝোলটা আর একটু শুকিয়ে নেব। আমার রান্নাটা এখানেই শেষ। দেখতে পাচ্ছেন পানিটা ঝোলটা একবারে টেনে গেছে। আমি এরকমই রাখতে চাইতেছি, আমি আর ঝোল শুকাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।